প্রতি বছরের মতো এবছরেও আমি গিয়েছিলাম শিবের মাথায় জল ঢালতে। তাই রবিবার সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই চলে যাই মন্দিরে। মন্দির থেকে বেরিয়ে গাড়ি চড়ে জল আনার জন্য আমরা চলে গেলাম বহরমপুর কলেজ ঘাটে। তারপর গঙ্গায় স্নান সেরে জল নিয়ে সাগরপাড়া যাওয়ার উদ্দেশ্যে আমরা পড়লাম বেরিয়ে।
बाबा पार करेगा, बोले बाबा पार करेगा, बाबा सिद्धि बाबा, सिद्धि बाबा, बुरियल बाबा, बुरियल बाबा।
পরের দিন শ্রাবণ মাসের শেষ সোমবার হওয়ায় রাস্তায় ছিল ভক্তদের ভিড়। সেই ভিড় পেরিয়ে যেতে যেতে প্রায় রাত 11টার সময় আমরা পৌঁছে গেলাম বাড়ি।
The next day.
পরের দিন সকালে স্নান করে জল ঢালার জন্য বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে।
জয় বাবা বিশ্বনাথ, বাবা বিশ্বনাথ। প্রসাদের দায়িত্ব স্বেচ্ছাসেবক প্রসাদের দায়িত্বে আছে।